আমরা এখন বাইপাস ধাবার গা দিয়ে এগোচ্ছি দুর্গা মন্দিরের দিকে।
মন্দির খুলে ছটা থেকে সাড়ে ছটা আমাদের মঙ্গল আরতি হয়। তারপরে হচ্ছে ধোয়া টোয়া সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। হ্যাঁ, নটার সময় আবার একটা বাল্যভোগ দেওয়া হয় ফল টল দিয়ে। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ আর আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল Bindas Journey তে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ হাজির হলাম। আমরা বাঙালিরা শরৎকালে দুর্গা মায়ের পুজোর জন্য যে সারা বছর অপেক্ষা করে থাকি, এখন থেকে সে অপেক্ষার অবসান হলো। কলকাতার খুব কাছে এমনই এক দুর্গা মায়ের মন্দির রয়েছে, সেখানে আজ আমরা যাব। সেখানে মা তিনশো পঁয়ষট্টি দিনই সকাল সন্ধ্যা সপরিবারে পূজিত হচ্ছেন।
আজ আমরা এখন ওই মন্দিরে দুর্গা মাতার দর্শন করতে যাচ্ছি। আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে দর্শন করুন।
মন্দির কিভাবে যাবেন, মন্দির খোলার সময়, মন্দির বন্ধের সময়, পুজো কখন কি হয়, সমস্ত তথ্য আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটি একদম কাটবেন না। অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন এবং আমরা এরকম নিত্য নতুন ভিডিও দিলে যাতে আপনাদের মোবাইলে সেই ভিডিও নোটিফিকেশন চলে যায় এবং আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজ আমাদের গন্তব্য এই কলকাতার কাছে দুর্গা মায়ের মন্দির। তো চলুন বেরিয়ে পড়া যাক। সপ্তাহান্তে আরও একটি রবিবার অর্থাৎ ছুটির দিনে আমি আর দাদা মিলে দাদার নিজস্ব গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতার খুব কাছেই একটা সুন্দর দুর্গা মন্দির দেখার উদ্দেশ্যে। উৎসব মুখর বাঙালির কাছে শরৎকাল মানেই প্রথমেই মনে আসে ভালোবাসার দুর্গোৎসব। বাংলায় দুর্গোৎসবের প্রচলন ইতিহাস বহু প্রাচীন। প্রায় পাঁচশো বছরেরও বেশি সময় পার করে বাঙালির দুর্গাপুজো আজও জগৎবন্দিত। পশ্চিমবঙ্গের দুর্গাপুজোকে হেরিটেজ তকমা দিয়েছে ইউনেস্কো। কলকাতার সাথে জড়িয়ে আছে নবাব কিংবা ইংরেজ আমল থেকে শুরু হওয়া বহু প্রাচীন ঐতিহ্যবাহী পুজোর ইতিহাস। তবে শুধুই প্রবীণতম পূজা নয়, কলকাতার বুকে শুরু হওয়া নতুন পুজোগুলিও দুর্গাপুজোর আকর্ষণ আরও বাড়িয়ে দিচ্ছে। তিলোত্তমার বুকে সেই তালিকায় নতুন সংযোজন মেট্রোপলিটন দুর্গাবাড়ির পুজো। সরকারি হিসেব অনুযায়ী প্রতি বছর কলকাতা শহরে প্রায় সাড়ে তিন হাজার বারোয়ারিতে দুর্গাপুজো হয়। এছাড়াও প্রায় সাড়ে আটশোটি বাড়ির পুজো রয়েছে মহানগরীতে। তবে কলকাতার নবীনতম দুর্গা মন্দিরটি হলো শহরের ট্যাংরা অঞ্চলে অবস্থিত মেট্রোপলিটন দুর্গাবাড়ি। আজ আমাদের গন্তব্য কলকাতার খুব কাছেই এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি।
যদি উল্টোডাঙা দিয়ে আসেন আপনাদের ডান দিকে পড়বে বাইপাস ধাবা, ওটাই আপনাদের মনে রাখবেন ল্যান্ডমার্ক। আর গড়িয়া বা সায়েন্স সিটি দিয়ে এলে আপনার বাঁ পাশে পড়বে আপনার ওই বাইপাস ধাবা, আর বাইপাসের ধাবার পাশ দিয়ে যে গলি গেছে ওইটাই আপনাদের ওখান থেকে দু থেকে তিন মিনিট ডান দিকে পড়বে দুর্গা মন্দির। আমরা এখন বাইপাস ধাবার গা দিয়ে এগোচ্ছি দুর্গা মন্দিরের দিকে। এই এই সেই বাইপাস ধাবা, এটাই আপনাদের ল্যান্ডমার্ক থাকবে।
অবশেষে আমরা পৌঁছে গেছি এই বহু প্রতীক্ষিত সেই মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে দুর্গাবাড়িটি, দুর্গা মন্দির। এবার দুর্গা মন্দিরের ভিতরটা এবং ভিতরের পরিবেশ কেমন দেখে নেওয়া যাক।
হুম, চলুন আমরা মন্দিরের দিকে এগোই আমরা আস্তে আস্তে।
দু হাজার তেরো নভেম্বর থেকে বেলে পাথর ও মার্বেল দিয়ে শুরু হয় এই মন্দিরের নির্মাণ কাজ। প্রায় তিন বছর পার করে এই মন্দির তৈরি সম্পূর্ণ হয় দু হাজার ষোলো সালে। মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক বাঁদিকে দেখতে পাবেন জুতো রাখার জন্য সুন্দর জায়গা করা আছে। এখানে আপনারা আপনাদের জুতো রাখতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনোরূপ পয়সা দিতে হবে না। তাহলে চলুন আমি আমার জুতোটা রেখে এবার মন্দিরের দিকে এগোবো। মন্দিরের ঠিক ডান দিকেও একই রকমভাবে জুতো রাখার জায়গা আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি একদম মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনে। তো চলুন এবার এগিয়ে যাওয়া যাক। মন্দিরে সিঁড়ি দিয়ে প্রবেশের সময় সামনেই আপনাদের চোখে পড়বে টবে ফুলের গাছ দিয়ে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, যা মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মন্দিরে ওঠার জন্য আপনি দুদিকে সিঁড়ি পাবেন, একটা বাঁদিকে, আরেকটি হলো ডান দিকে। মূল মন্দির দ্বিতলে রয়েছে।
মূল মন্দির পাঁচটা চূড়া বিশিষ্ট। প্রতিটি চূড়োর মাথায় রয়েছে পদ্ম ফুলের প্রতিকৃতি করা। দেখতেই পাচ্ছেন, সত্যি অসাধারণ। তো চলুন মূল মন্দিরের দিকে যাওয়া যাক। আপনারা একসাথে অনেকগুলো দেবদেবীর মন্দিরও দর্শন করতে পারবেন। মন্দির থেকে যখন ঢুকবেন তখন বাদিক থেকে উঠলে প্রথম মন্দিরটি হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মন্দির, এবং জগন্নাথ দেবের মন্দিরের ঠিক পিছন দিকে আছে বাবার মন্দির। আর আপনারা যদি মন্দির থেকে ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠেন, প্রথমে পড়বে আপনাদের বজরংবলীর মন্দির, আর ঠিক বজরংবলীর মন্দিরের পিছন দিকে হচ্ছে মা ভবতারিণী মায়ের মন্দির, আর মধ্যেখানে হচ্ছে মূল মন্দির আমাদের মা দুর্গা মায়ের মন্দির। প্রথমে উঠে যে মন্দিরটি পড়লো সেটি হলো আমাদের এই জগন্নাথ দেবের মন্দির। এই এই মন্দিরে রয়েছে সামনে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব, তার বাম পাশে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। কি অপরূপ লাগছে দেখতে। জগন্নাথ দেবের মন্দির দর্শন করার পরে আপনারা ঠিক পিছন দিকে পাবেন, জগন্নাথ মন্দিরের ঠিক পিছন দিকেই পাবেন বাবা মহেশ্বরের মন্দির। সামনেই নন্দী মহারাজ বিরাজ করছেন, আর তার সামনে রয়েছেন বাবা মহেশ্বর। সত্যি অপরূপ লাগছে দেখতে। থেকে যদি আপনার ডান দিক থেকে ওঠেন, প্রথম মন্দিরটি পড়বে সামনে বজরংবলীর মন্দির। দেখুন, এই সামনে আসলেই আপনাদের মন্দির পড়বে প্রথম বজরংবলীর মন্দির। বজরংবলীর মূর্তির ঠিক পিছন দিকেই আছে মায়ের মূর্তি। তো চলুন ভবতারিণী মায়ের মন্দিরটি দেখে আসি। এই যে দেখুন, একদম ঠিক পিছন দিকেই রয়েছে মা ভবতারিণী মায়ের মন্দির। তো চলুন এবার মায়ের বিগ্রহ দর্শন করে নেওয়া যাক।
মা কালী মায়ের সত্যি মায়াময়ী এই অপরূপ মূর্তি দেখে মন ভরে গেল, আর মনে হচ্ছিল যেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই মন্দিরের সবথেকে উঁচু চূড়া বিশিষ্ট যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো মা দুর্গা মায়ের মন্দির। তো চলুন দুর্গা মায়ের বিগ্রহ দেখে নেওয়া যাক। দু হাজার চোদ্দ সালে দুর্গা চতুর্থীর দিন চৌঠা অক্টোবর মন্দিরের দ্বার খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। এই মন্দিরে মায়ের মূর্তি অষ্টধাতুর, চোখে বসানো কাঠগ্লাস মার্বেল। এই মন্দিরে মা সপরিবারে বিরাজ করছেন ও সকাল ও সন্ধে পূজিত হচ্ছেন। এই মন্দিরে পরম নিষ্ঠার সাথে মায়ের নিত্য পূজার আয়োজন করা হয়। সকালে মঙ্গলারতি, বিশেষ উপাসনা, দুপুরে মায়ের অন্নভোগ, সন্ধ্যায় আরতি, রাত্রে লুচি ভোগের আয়োজন করা হয়। সপ্তাহে দুদিন সাধারণ ভাতের বদলে খিচুড়ি ভোগ ও একদিন পোলাও ভোগ দেওয়া হয়। এছাড়াও নিত্য ভোগে মাকে দেওয়া হয় পায়েস। এবার চলুন দেখে নেওয়া যাক মন্দিরের পিছনের দিকের পরিবেশ। মন্দিরের পিছন দিকটা পুরোটাই সবুজে ঘেরা, শান্ত নিরিবিলি পরিবেশ, দুদিকে ঝিল, তার মাঝখানে রয়েছে আমাদের এই দুর্গা মায়ের মন্দিরটি। সত্যি পরিবেশটি অপরূপ, দেখে মন ভরে গেল। আপনারাও আসুন, এসে মন্দির এবং মন্দিরের পরিবেশ দেখুন, সত্যি আপনাদেরও খুব ভালো লাগবে। মন্দিরের পাশের যে ঝিলগুলো সত্যি এক কথায় অসাধারণ, যেমন বড় তেমনই পরিষ্কার, এবং মন্দিরের চতুর্দিকে এতটাই জায়গা যে আপনারা প্রদক্ষিণও করতে পারবেন। মন্দির মন্দিরের পিছনেই দেখতে পাচ্ছেন একদম দুপাশে দু দুটো বড় বড় ঝিল, একটা মধ্যেখানে মাঠ রয়েছে, এই মাঠেই মেলা হয় পুজোর সময়। আর ওই প্রান্তে ওই দিকে আর একটা ঝিল। আর এই প্রতিটি মন্দিরের পিছনে রয়েছে এরকম কাঠ দিয়ে বানানো নটরাজের মূর্তি
বিভিন্ন ভঙ্গিমায়।
দেখতেই পাচ্ছেন। এই যে বড় দুর্গা মায়ের মন্দিরের ঠিক পিছন দিকে
বিভিন্ন ভঙ্গিমায় নটরাজের মূর্তি আপনার এখানে কাঠের তৈরি, এখানে সুন্দরভাবে সাজানো আছে। দুর্গা মায়ের দুপাশে আপনার একদিকে শিব আর একদিকে কালী। আর এই নটরাজের মূর্তিটা হচ্ছে ঠিক আপনার কালীমার মূর্তির পেছন দিককার নটরাজের মূর্তি।
তো চলুন এইবার মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকে মন্দিরের সম্বন্ধে কিছু কথা শুনে নেওয়া যাক।
আপনাদের কাছে এসেছি, আপনি যদি মন্দির সম্বন্ধে বলেন, আর কখন আরতি আরম্ভ হয় সকালবেলা, বা কখন বন্ধ হয়, বা এখানে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সে সম্বন্ধে কিছু বললে আমাদের উপকার হয় আর জনগণ জানতে পারে। মন্দির কখন সকালে কখন খোলে,
মন্দির সকালে সাড়ে পাঁচটায় মন্দির খোলে,
বন্ধ হয় কখন আবার?
মন্দির সাড়ে পাঁচটায় মন্দির খোলে, ছটা থেকে সাড়ে ছটা আমাদের মঙ্গল আরতি হয়। তারপরে হচ্ছে ধোয়া টোয়া সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। হ্যাঁ, নটার সময় আবার একটা বাল্যভোগ দেওয়া হয় ফল টল দিয়ে। হ্যাঁ, আবার ওই যে নটা থেকে পুজো শুরু হলো আপনার, এবারে যত ভক্তবৃন্দ সমস্ত আসেন, হ্যাঁ, ওই নটা থেকে আপনার সাড়ে বারোটা পর্যন্ত সমস্ত পুজো দিতে পারবেন। হ্যাঁ, সাড়ে বারোটার পর কিন্তু আর পুজো দেওয়া যায় না।
আচ্ছা, এখানে কোনো ভোগের কোনো ব্যাপার নেই
না, সাড়ে বারোটার বলছি, সাড়ে বারোটার পর মায়ের অন্নভোগ ওঠে। হ্যাঁ, সাড়ে বারোটা থেকে একটা, একটার সময় আমাদের মন্দির বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আবার আপনার হচ্ছে যে পাঁচটার সময় বিকেলে মন্দির খোলে। হ্যাঁ, সাতটার সময়, সাতটা থেকে আটটা সন্ধ্যা আরতি হয়। মন্দির খোলা থাকে রাত্রি দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত।
হ্যাঁ,
আর আপনাদের এখানে আগে থেকে ভোগের জন্য কোনো ব্যবস্থা
নামলাম, তারপরে গদ গদ করে বৃষ্টি। হ্যাঁ, ভোগের জন্য বলতে এখানে বসিয়ে ভোগ খাওয়ার ব্যবস্থা নেই।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি মায়ের কাছে ভোগ দিতে চায়, হ্যাঁ, সেখানে আমাদের মন্দিরের ধার্য করা আছে অন্নভোগের জন্য দু হাজার টাকা। ওটা আবার দুর্গা পুজো বা কালী পুজো এসব সময় হলে আড়াই হাজার টাকা। আচ্ছা, আর বিকেলের দিকে যেমন সন্ধ্যা আরতির যে ভোগ হয় সেই সময় হচ্ছে হাজার টাকা। আর দুর্গা পুজো আর বা কালী পুজো এইসব বিশেষ অনুষ্ঠানের সময় হলে ওটা দেড় হাজার টাকা। ওই ভোগ সমস্ত মন্দিরেই হচ্ছে দেখানো হয় যে দু হাজার টাকা বা হচ্ছে যে হাজার টাকা যেটা নেওয়া হয়। হ্যাঁ, নিয়ে ওটা আপনাকে যে যে যিনি ভোগ দেন ওনাকে হচ্ছে যে তিন চারজনের মতো একটা পার্সেল ভোগ দেওয়া হয়।
আচ্ছা, এটা একটা একটা বিশেষ প্রশ্ন, মানে উনি তো ধাতুর মূর্তি, আপনাদের যখন আমাদের দুর্গা পুজো হয়, শারদীয়া দুর্গা পুজো, তখনই কোনো কি মাটির মৃন্ময়ী মূর্তিকে রাখা হয়?
হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের মৃন্ময়ী, তখন মৃন্ময়ী মূর্তি আসে।
কেন যেহেতু আমরা আমরা জানি যে আমিও ব্রাহ্ম পরিবারের লোক, মাটির মূর্তি ছাড়া আপনারা
হ্যাঁ
যেহেতু প্রতিষ্ঠিত ঠাকুর, সেখানে আমাদের যে দুর্গাপুজো শরৎকালে হচ্ছে শারদীয়া, সেটা হচ্ছে অকাল বোধন।
কিন্তু হ্যাঁ হুম
তাহলে অকাল বোধন হতে তার মাকে জাগাতে হবে, আমন্ত্রণ অধিবাস সবই রাখতে হবে, তবেই কিন্তু সেটাকে জাগানো যাবে।
হুম হুম
সেই কারণে আমাদের একচালে ছোট প্রতিমা তৈরি হয় এবং সেইটা বিধিবৎ যা যা আছে সেই অনুযায়ী পূজা হয় এবং সেইভাবেই আমাদের পূজা সম্পন্ন করা হয়।
হ্যাঁ
এবং এখানে বিজয়া দশমীর দিনে যে সিঁদুর খেলা বিশালভাবে হয়, এটা না এলে চাক্ষুষ না করতে পারলে কিন্তু এটা মানে উপলব্ধি করা যাবে না। কেন আজকে বিশ্বের দরবারে দুর্গাপূজাকে নিয়ে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে জায়গায় পৌঁছে দিয়েছে, এটা একটা আবেগ আমাদের বাঙালির কাছে একটা আবেগ। সেই আবেগকে ধরে রাখা আমাদের দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে যায়।
রীতিমতো
এবং এই মন্দিরের বয়স প্রায় ন বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। এই দুর্গাপুজোর চতুর্থীতে দশ বছরের পদার্পণ করে মায়ের এই মন্দির প্রতিষ্ঠা। এর পাশাপাশি বিদেশ থেকে বহু ভক্তরা আসেন, বিভিন্ন সময় আসেন, যার জন্যে আমাদের মন্দিরের যে টাইমটাকে বাড়ানো হয়েছে বা রাখা হয়েছে যাতে তারা এসে ফেরত না যান।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে
দুর্গাপুজোর চতুর্থীর দিন এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে।
আজ থেকে ন বছর আগে, এবছর দশ বছরে পদার্পণ করবে।
অবশ্যই।
এখানে দুর্গাপুজো উপলক্ষে বিশাল উৎসব হয়। পিছনে যে
মহালয়া থেকে মহালয়া থেকে আমাদের এখানে মেলা চলে, মহালয়া থেকে মেলা চলে, দুর্গাপুজো পুরো মেলা চলে।
পেছনে যে আপনি মাঠটা আছে,
ওখানে অনুষ্ঠান হয়, ওখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং মানে জানিয়ে যারা আসেন তারা খুবই বাইরে থেকে অনেক শিষ্য আসেন, ভক্তরা আসেন এবং ভালো সেলিব্রিটি এসে ওনারা অনুষ্ঠান করে যান।
হ্যাঁ, ওই ওই মাঠটাতেই অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে এটা পেছনে যে বিশাল মাঠ আছে, সেই প্রাঙ্গণে জ্যোৎস্নায় মানে সংস্কৃতি উৎসব হয় এবং ওখানে সমস্ত ব্যবস্থা করা হয় পুজোর আয়োজনে মোটামুটি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বিকেলের সময় আসলে একটা বাড়তি একটা জিনিস দেখতে পাবেন, সেটি হলো এই যে এই যে আমার পিছন থেকে ঠিক দেখা যাচ্ছে হচ্ছে এই ঝিলের মধ্যে ফোয়ারা। দেখুন কি অসম্ভব সুবিধা লাগছে,
অপূর্ব, অপূর্ব একদম।
কি অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। ঝিলটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন, তার মধ্যে ফোয়ারাটা সত্যি অপূর্ব লাগছে। সত্যি সন্ধ্যের সময় আলো জ্বলে ওঠার পরে মন্দিরের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেল। চারিদিকে যখন মন্দিরের আলো জ্বলে উঠল তখন এই সোনালি কালারের দুর্গা মায়ের মন্দিরটি সত্যি দেখতে অপরূপ লাগছিল। তার সাথে সাথে মায়ের এই মায়াময়ী হাসি মাখা মুখ দেখে মন ভরে গেল। এই মায়ের মন্দির গড়ে ওঠার একটা ছোট্ট ইতিহাস আছে, সেটাই আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। স্থানীয়দের কথায় মন্দির নির্মাণের আগে এই জায়গায় ছিল কচুরিপানায় ভরা ডোবা। বর্ধিষ্ণু মেট্রোপলিটন উপনগরীতে বারোয়ারি পুজো সব মিলিয়ে মাত্র গোটা চারেক হয়। এই অঞ্চলের মধ্যে সামন্ত বাড়ির পুজো অন্যতম, কিন্তু সেই বাড়ির সদস্য সংখ্যা প্রায় দেড়শো জন। ফলে এলাকাবাসীরা সেখানে গিয়ে বাড়ির পুজোর স্বাদ নেওয়া প্রায় অসম্ভব। যার ফলে এলাকাবাসী ঠিক করেন এখানে সব দেবদেবীর একটি মন্দির হোক, তবে প্রাধান্য পাক মা দুর্গা। উদ্যোক্তাদের মতে দিনের প্রায় সর্বক্ষণ সবার জন্য খোলা থাকবে এই মন্দিরের দ্বার।
মন্দিরের সুপ্রশস্ত চাতালে সময় কাটুক মানুষ, সুখ দুঃখের কথা হোক তাদের মধ্যে। মন্দিরে একটি বিশেষত্ব আছে যে সন্ধ্যেবেলায় যে সন্ধ্যা আরতি হয়, মায়ের মন্দির মিলিয়ে পাঁচটা মন্দিরে একসাথে সন্ধ্যা আরতি হয়। চলুন দেখে নিই সন্ধ্যা আরতি।
মায়ের সন্ধ্যের আরতি দেখতে দেখতে মনে অনুভূতি হচ্ছিল যে শরৎকালে শারদীয় দুর্গাপুজোর সন্ধ্যের সময় যে আবহ মনে অনুভূতি জাগায়, ঠিক সেই অনুভূতি মনের মধ্যে পেলাম। মনে হচ্ছিল যে আমরা সবাই সেই পুজোর আবহের মধ্যেই আছি। আমরা এই মেট্রোপলিটন দুর্গা মায়ের মন্দির দর্শন করলাম ও সাথে সাথে দুর্গা মায়ের সন্ধ্যা আরতিও দর্শন করলাম।
মেট্রোপলিটন দুর্গা মন্দিরের যে জায়গায় আজ আমরা দাঁড়িয়ে আছি, এখানে প্রতি বছর রথযাত্রা হয়। সেই রথযাত্রার রথ এই এইখানটা আছে, আপনারা দেখে নিন। আর এরই পাশে মন্দিরের মূল মন্দিরের তলায় কোনো অনুষ্ঠান গৃহ, সভাগৃহ, যদি কোনো অনুষ্ঠান বা সভা এখানে হয় তার এখানে সেই জায়গাটা এখানে হয়। এখানে মন্দির চত্বর সুন্দর ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো আছে। আপনার মন্দিরের ভেতর চত্বরেও এবং মন্দিরের বাইরে রাস্তাতেও ফুলের সমারোহ, বিভিন্ন বিভিন্ন জাতের বিভিন্ন বর্ণের ফুল দিয়ে জায়গাটা সাজানো আছে।
করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমরা এরকম নিত্য নতুন ভিডিও ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। মন্দির দর্শন হলো, সন্ধ্যারতিও দর্শন হলো, এবার রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিন্দাস জার্নির তরফ থেকে লাস্ট একটাই কথা হলো, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।